Raiganj শহরের লাইফলাইন হিসেবে পরিচিত কুলিক নদী। শহরের বুক চিরে প্রবাহিত এই নদীর ইতিহাস বহু প্রাচীন। একসময় স্রোতস্বিনী এই কুলিকে করে ভেসে আসত বাণিজ্য তরী। কালের নিয়মে সেই কুলিক এখন মৃতপ্রায়। মানুষের অসচেতনতার জেরে ক্রমশই দূষিত হয়ে পড়ছে কুলিকের জল। এরই মধ্যে আরো এক ভয়ঙ্কর ছবি উঠে এলো কুলিকের পাড় থেকে। দেখা যাচ্ছে raiganj শহর লাগোয়া বাহিন অঞ্চলের রাস্তার পাশে কুলিকের ধারে ফেলা হচ্ছে নিষিদ্ধ থার্মোকল এবং প্রচুর নোংরা আবর্জনা, যাকে ঘিরে ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষজন। এমনটা চলতে থাকলে কুলিক নদী নিশ্চিহ্ন হয়ে যাবে বলে আশঙ্কা তৈরি হয়েছে। বানেশ্বর বর্মন নামের স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, এভাবে নদীর পাড়ে এসব ফেলা ঠিক নয়, এর থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, কে কখন এসব ফেলে যাচ্ছে বোঝা বড় দায়। রাস্তা দিয়ে প্রশাসনের কর্তারা যাতায়াত করলেও তাদের চোখে পড়ছে না। সকলের এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত।
এগুলা বলবো এখন, দেখো এখন বলা তো এগুলা ঠিক ফালানো না, এটা তো রাস্তা দিয়ে সবাই দেখতেছে।
কি সমস্যা?
এটা সমস্যা, এই যে যাইতে আসতে গন্ধ, খুব পচা গন্ধ, দুর্গন্ধ, কে কখন ফালাই দিয়ে যায় সেটা তো কেউ বলতেছে না। এই যে আমরা সবসময় যাতায়াত করি টাউনে, বিশিরি গন্ধ, আর থার্মোকল এগুলা পচেও না, থার্মোকলের সাথে আরো অন্য কিছু পচা টচা এখানটায় ফালাই দিয়ে যায়, কেউ অবজেকশন করে না। এটা অবজেকশন সবাইকে করা উচিত, সবারই ক্ষতি করে এটা জিনিস। আমার বক্তব্য এটাই।
এতে পরিবেশ অনেক দূষণ হচ্ছে।
কঠিন বিরক্ত, মানে বিরক্ত, অবজেকশন, ক্ষতি সবারই হচ্ছে, প্রত্যেকেরই ক্ষতি হচ্ছে।
এই যে রাস্তাটা, পাশের রাস্তা দিয়ে তো প্রচুর প্রশাসনিক আধিকারিকরা যায়,
হ্যাঁ যায় তো, সবাই দেখে, এটা নিচ্ছে না, চোখে দেখেও নিচ্ছে না তো, সবই জানে, সবই দেখতেছে প্রশাসন।
আপনারা কি চাচ্ছেন?
কৌশিক ভট্টাচার্য নামের এক সমাজকর্মী জানিয়েছেন, আগে কুলিক নদীতে থার্মোকল ফেলা হতো, তা বন্ধ করা গিয়েছে। এখন নদীর ধারে এসব ফেলা হচ্ছে। এতে কুলিক বাঁচানোর ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে, নদীর বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে। প্রশাসন কড়া পদক্ষেপ নিক।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আগে তো কুলিকে থার্মোকল বিভিন্নভাবে ফেলতো, সেটা বিভিন্ন সংগঠন মিলে আমরা ঐক্যবদ্ধভাবে বন্ধ করিয়েছি। কিন্তু গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে হয়তো কেউ বা কারা আবর্জনা এবং থার্মোকল ফেলছে বিশেষত, এবং সেটা কুলিকের একবারে যে জঙ্গলটা, সেই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে যাচ্ছে। এটা তো অবশ্যই খুব আমাদের কুলিককে বাঁচানোর ক্ষেত্রে খুবই সমস্যা হচ্ছে এবং কুলিকের বাস্তুতন্ত্র যেটা সেটা নষ্ট হয়ে যাবে আগামী দিনে এই থার্মোকলগুলোর প্রভাবে। এর মধ্যে ইতিমধ্যেই জল যেভাবে কুলিকের জলটা দূষিত হচ্ছে বিভিন্ন আবর্জনায়, শহরবাসী বিশেষত আবর্জনা ফেলে যাচ্ছে, তার সাথে সাথে যদি এই ধরনের থার্মোকলের প্রভাব হয় তাহলে কুলিকের বাস্তুতন্ত্র এবং আগামী দিনে হয়তো কুলিক নদী মারা যাবে। যার ফলে আমরা চাইছি যে প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে একটা কড়া পদক্ষেপ নেওয়া হোক এবং বন দপ্তরের পক্ষ থেকেও সেই জায়গাটা নজরদারি বাড়ানো হোক, যাতে কেউ বা কারা না ফেলতে পারে এবং প্রয়োজনে ব্যারিকেড করে দেওয়া হোক যে যাতে না ফেলা যায়, সে না হলে কুলিককে রক্ষা করা যাবে না। এই বিষয় নিয়ে আমাদের কুলিক বনবস্তি অঞ্চলে যে স্বপ্নসাথী শিশুরা আছে বা তাদের পরিবার আছে তাদেরকে আমরা ইনফর্ম করেছি যে যদি কখনো তারা জানতে পারে বা দেখতে পায় যে কে বা কারা ফেলছে, সাথে সাথে তাদের যেন আটকায় এবং আমাদেরকে জানায় এবং আমরা সাথে সাথে প্রশাসনকে জানিয়ে দেবো এবং তারপর প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নেবে।
বাহিন গ্রাম পঞ্চায়েতের ওই এলাকার সদস্য মনু মণ্ডলও এই ধরনের ঘটনার বিরুদ্ধে সুর চড়িয়েছেন। তার দাবি, তিনি বিষয়টি আগেও প্রশাসনকে জানিয়েছেন, অবিলম্বে এর বিহিত চান তিনি।
এটা তো আমারও অভিযোগ, আগেও করেছিলাম প্রশাসনের মাধ্যমে, ফরেস্ট ডিপার্টমেন্টেরও নজরদারি করা উচিত। কারণ এই বনাঞ্চলে যেভাবে থার্মোকল, নিষিদ্ধ থার্মোকলগুলো ফেলে দিয়ে যাচ্ছে, এর আগেও ফেলে দিয়েছিল, দু তিনবার আমাদের নজরে পড়েছিল এবং এলাকাবাসীর নজরে পড়েছিল, তখন আমরা প্রতিবাদ করি। এখন তারা করছে রাত্রে অন্ধকারে কখন ফেলে দিয়ে যাচ্ছে আমাদের নজরে পড়ছে না। এবং ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমার বিশেষ অনুরোধ থাকে পঞ্চায়েত সদস্য হিসাবে এবং প্রশাসনের কাছেও আমাদের আবেদন রাখছি যে নিষিদ্ধ এই থার্মোকল পরিবেশের দূষণ হচ্ছে, বনাঞ্চলের দূষণ হচ্ছে এবং আমাদের জনসাধারণ যে যাতায়াত করি এখানে অনেক পচা দুর্গন্ধ মালও ফেলে দিয়ে যাচ্ছে, আমাদের খুব শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে এখানে।
Rctv Sangbad, Raiganj.